কনফিউজ হয়ে যাবে।
কে কনফিউজড হবে?
Who is confused?
দেখছিলে মেপে দেখছিলে?
হ্যাঁ গো, এত বড় বড় হয়েছিল,
কত কাঁঠাল হয়েছে দেখো,
কত লেবু পড়ে আছে দেখো দিদিনি,
কিন্তু ওখানে ঢোকার সাহসটা দেখিও নি।
কত বড় বড় লেবু পড়ে আছে, একটা কিছু নেই ওদের। ওই তো লাঠিটা আছে, নিয়ে এসো তো,
হামলা শুরু করে দিয়েছি এসেই। ওরম করে পারো নাকি? আকর্ষি নেই, আকর্ষি থাকলে হয়।
একটা জুতো দাও না।
দিদি এখন গাছ নাড়িয়ে লেবু পাড়ার চেষ্টা করছে, পড়েছে। এগুলো রঙ্গন ফুল তো।
তোদের উপরটাতে থার্মোকল দিয়ে দে ছাদে, বুঝলি? ঘরটা কিন্তু ভালো ঠান্ডা হবে। তুই ঠাকুমার ঘরে ঢোক, ওই ঘরে ঢোক।
ঢুকছি
দিদিভাই ওখানে কিন্তু সাপটা ঢুকেছে।
আমি, সেটাই বললাম। দেখো না জুতো পরে ঢুকছে। আমরা এতগুলো লেবু কালেক্ট করেছি। Hey hello everyone, good afternoon, welcome back to another new blog, another new day. চলো শুরু করা যাক আরও একটা নতুন ব্লগ। এখন ওই পাঁচটা কি সাড়ে পাঁচটা বাজছে। আমি, সোনু আর দিদি চলে এসেছি মণিমাদের বাড়িতে, আর এসেই চলে গেছিলাম বাগানে। তো বাগান থেকে কয়েকটা লেবু কালেক্ট করলাম। আগের দিন স্মার্ট বাজার থেকে যে ওরিও বিস্কিটগুলো নিয়ে এলাম, ওগুলো দিয়েই দিদি বানাবে চকলেট কেক। এখানে দেখো দুরকম ফ্লেভারের ওরিও বিস্কিট আছে। তো আজকে রাতে ডিনার সারবো মণিমাদের বাড়িতেই। পুরো ব্লগটা দেখতে থাকো স্কিপ না করে। I hope কি ব্লগটা দেখতে তোমাদের ভীষণই ভালো লাগবে। বিস্কিটগুলো হাতে করে একটু ভেঙে নিলাম। গোটা বিস্কিট যদি মিক্সির মধ্যে দেওয়া হয় তাহলে একদমই ভালো গুঁড়ো হতে চায় না। আমি আর দিদি প্রথমে এই কাজটা করছিলাম, পরে মণিমা এলো। তো মণিমা এসে বললো দে আমিই করে দিচ্ছি। তো গোটা বিস্কিটটা গুঁড়ানো হয়ে গেছে, আর এখানে দেওয়া হয়েছে বেকিং পাউডার। বেকিং পাউডার দিয়ে খুব ভালোভাবে মিক্স করা হচ্ছে। বড় চামচে দু চামচ মতো বেকিং পাউডার দেওয়া হয়েছে। পাঁচশো এম এল দুধ আছে এই বাটিটার মধ্যে। এসেই দুধটা জাল দেওয়া হয়েছিল, আর এখন তো দুধটা ঠান্ডাও হয়ে গেছে। আর ওইদিকে বেকিং পাউডার বিস্কিটের গুঁড়ো খুব ভালোভাবে মিক্সড করা হয়ে গেছে। হাফেরও বেশি দুধ মিক্সচারটার মধ্যে দেওয়া হচ্ছে। এবারে হলো আসল কাজ, টানা পনেরো থেকে কুড়ি মিনিট ধরে এটা ফেটাতে হবে। যত ভালো ফেটানো হবে কেক তত সুন্দর ফুলবে। ওরিও বিস্কিট তো এমনিই অনেক মিষ্টি, তাই আমরা আলাদা করে আর কোনো চিনি অ্যাড করিনি। এই বাটিটার মধ্যে কেকটা বসানো হবে, তাই এতে অল্প একটু সাদা তেল নেওয়া হয়েছে। গোটা বাটিটাতে ব্লেন্ড করে নেব। চ্যাম্প দেখো শুয়ে শুয়ে ল্যাদ খাচ্ছে।
কড়াইটা প্রিহিটে ছিল প্রায় দশ মিনিট, তারপরেই কেকটা বেক করতে দেওয়া হয়েছে। দেন গ্যাসটা সিমে দেওয়া হয়েছে। আর ওদিকে মণিমা বানাচ্ছে নিরামিষ চানা, আমাদের জন্য বানিয়েছে কিমা চানা। আজকে রাতের স্পেশাল মেনু ডিম কচুরি উইথ কিমা চানা। এদিকে দেখো সমস্ত ডিম সিদ্ধ করে রেখে দিয়েছে। নতুন আইটেম ট্রাই করব, তাই তোমাদের সাথে একটু রেসিপিও শেয়ার করে দেবো। সন্ধেবেলা একটু খিদে খেতে পাচ্ছিলো, তাই আর কি মুড়ি, চানাচুর, বাদাম ভাজা নিয়েই বসে পড়েছিলাম সবাই মিলে। আধ ঘন্টা পরে আমি, মণিমা আর দিদি রান্নাঘরে চলে এসেছি কেকটা হয়েছে নাকি দেখার জন্য। তো আধ ঘন্টা সিমে ছিল, কেকটার সাইডগুলো ফুলেছে, ফুলে ফেটে গেছে, বাট মিডিলটা এখনও অবধি হয়নি। দেখো মিডিলটা পুরো কাঁচা রয়েছে, তাই দিদি লো টু মিডিয়াম ফ্লেমে করে দিয়েছে এখন গ্যাসটা। তো এখনও পনেরো থেকে কুড়ি মিনিট থাকবে, I hope কি তার মধ্যে কেকটা হয়ে যাবে। তবে হ্যাঁ, কেকটা কিন্তু আধ ঘন্টার মধ্যে খুব সুন্দর ফুলেছে, জাস্ট মিডিলটা বেক হয়ে গেলেই কেক পুরো রেডি হয়ে যাবে।
কারণ ওখানে অক্সিজেনের বড্ড অভাব, চল্লিশ বছর হয়ে গেলে আর পাস পাওয়া যায় না তো। চল্লিশটা মনে হয় এখন চুয়াল্লিশ, না তোমরা যেতে পারবে না।
না, আমাদের আর হবে না।
Just start.
চল্লিশটা মনে হয় এখন চুয়াল্লিশ করেছে।
লাদাখটা আমাদের স্বপ্নই থেকে গেল না কি বল?
আমি ওকে বলবো
ওই করিস না,
কেন অক্সিজেন
নিয়ে যাবো। টেবিল এখনো পড়তে জানে না।
টেবিলও পড়তে পারবে না।
তুই পড়াবি
হ্যাঁ,
তাই?
ফার্স্টের টেবিলটা মুখস্থ কর। কোনটা মুখস্থ করবি বল? কোনটাই না। আচ্ছা, এই এটা কর, ইজিটা কর। ওই
ও এই পড়ে উঠে চোখে ছেড়ে দে, তোরা একটু খেয়াল না বসে বসে পড়তে পড়তে রাত হয়ে গেল।
আচ্ছা, পড়তে পড়তে রাত হয়ে গেল। রাত হয়ে গেল।
এবারে মা চলে আসবে, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বি, তাই তো?
রাত বার তো ওকে আমি হ্যাঁ
তোর ভিডিও করতে গেলেই খালি সো সো বলতে ইচ্ছা করে না রে।
হ্যাঁ সো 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 এই দেখো কি আছে। ও
ক্যাপ লিখে দে এখানটাতে।
ক্যাপ সি এ পি।
এখন ওই সাড়ে আটটা কি নটা বাজে। মণিমা বলল ডিম কচুরি প্রিপারেশনটা শুরু করি, কারণ সমস্তটা রেডি করতে করতে অনেকটাই টাইম চলে যাবে। তাই দিদি এখন গ্রেটারে ডিমটা গ্রেট করে নিচ্ছে। গ্রেটারটা ছোট না,
হুম, বড় হলে
চটকে দিলে হতো না, তো ঝামেলা থাকতো না।
হুম চটকে দিয়ে কুসুমটা হবে, বডিটা হবে না।
বডিটা কুচি কুচি।
বড় গ্রেটারগুলো নেই না তোমার?
না, হ্যাঁ আছে।
ওইদিকে তো কেকটাও হয়ে গেছে, আর কেকটা এখন রুম টেম্পারেচারে রাখা আছে। ছোট গ্রেটারের থেকেই বড় গ্রেটারটাতে গ্রেট করতে বেশি সুবিধা হচ্ছে। এই দেখো সব ডিম গ্রেট করা হয়ে গেছে, দেখতে কি সুন্দর লাগছে তাই না? এদিকে চিজও গ্রেট করা হয়ে গেছে। কেকটা গার্নিশিং করার জন্য এদিকে দুধের সাথে চকলেট দিয়ে একটা লিকুইড বানিয়ে নিয়েছে। তবে হ্যাঁ, এটা ডাইরেক্ট বানায়নি, ইন্ডাকশনের উপরে একটা বাটিতে জল রেখেছে, সেই জলের তাপেতে ওই লিকুইডটা আর কি তৈরি হয়েছে। তো এদিকে কেকটা তো রেডি হয়ে গেছে, এবারে কেকটা স্লাইস করা হবে, স্লাইস করে মিডিলে ওই লিকুইডটা দেওয়া হবে। আজকে কেকটা সাইজে অনেকটাই বড় হয়েছে। এর আগের দিন সেম প্রসেসেই বাড়িতে কেক বানানো হয়েছিল, সাইজে একটু ছোট হয়েছিল, স্লাইসটা খুব সুন্দরভাবে তুলতে পেরেছিলাম। অ্যান্ড আজকে লেয়ারিং করতে গিয়ে কি হয়েছে সেটা তো তোমরা খানিকক্ষণ পরেই দেখতে পাবে। এনিওয়েজ, এদিকে দেখো মণিমা কচুরির লই কাটতে শুরু করে দিয়েছে, আর ডিমের যে পুরটা তার মধ্যে নুন, অনেকটা পরিমাণে গোলমরিচ দেওয়া হয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে। আর হ্যাঁ, ধনে পাতাও অ্যাড করা হয়েছে এর মধ্যে। তো এটাকে খুব ভালোভাবে মিক্সড করে নিয়েছে। আর এই দেখো এই হাতটা ছোটদা ভাই হাত বাড়াচ্ছিল, ছোটদা ভাই বলছিল যে দাঁড়া একটু টেস্ট করে দেখি। তো আমি বললাম না, এখন টেস্ট করতে হবে না, একবারে তৈরি হোক তারপরেই না হয় টেস্ট করবে। আলটিমেটলি আমাদের ব্যাড লাক, তাই কেকের স্লাইসটা আর তোলা গেল না, উল্টে ভেঙে গেছে। ছোটদা ভাই এবার টেস্ট করার জন্য এই ভাঙা থেকেই একটু খুবলে নিয়ে চলে গেছে। তো লেয়ারিং খুব একটা ভালোভাবে হবে না, আর লেয়ারিংয়ের মধ্যে লিকুইডটাও দেওয়া যাবে না। তো দিদি এদিক ওদিক থেকে একটু চকো চিপসটা দেওয়ার চেষ্টা করছে যাতে খেতে টেস্টি হয়। এনিওয়েজ, ওই দুধ আর ডেয়ারি মিল্কের লিকুইডটা অনেকক্ষণ বানিয়ে রেখেছিল, এখন অলমোস্ট জমে গেছে, তাই আমি আরেকবার গরম করে নিচ্ছি যাতে খুব স্মুথলি কেকের উপরে ব্লেন্ড করা যায়। এটা ওই দু মিনিট মতো ইন্ডাকশানে তাতিয়ে নিলাম, বাস আগের মতো হয়ে গেছে। খুব ভালোভাবে ব্লেন্ড করে এর উপরে দেবো চকলেট সিরাপ। তো চকলেট সিরাপটাও একটু ব্লেন্ড করে নিয়ে তার উপরে ভরপুর চকো চিপস দেবো। কেকটা যেমনই দেখতে হোক না কেন খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়েছিল, আর হ্যাঁ ফুলেও ছিল কিন্তু খুব সুন্দর। আমি আর দিদি তো করছিলাম কেকের ডেকোরেশন, আর এদিকে দেখো মণিমা এক থালা লইয়ের মধ্যে পুর ভরে ফেলেছে। তো কেকটা ফ্রিজের মধ্যে রেখে দিলাম, ঠান্ডা হলে না বেশ ভালো লাগবে খেতে। লইটাকে বাটির মতো করে নিয়ে তার মধ্যে তো ডিমের পুরটা দেওয়া হচ্ছে, তার উপরে দেওয়া হচ্ছে চিজ। দেন মুখটাকে খুব ভালোভাবে বন্ধ করে নিয়ে এই যে এরকম তেলের মধ্যে ডুবিয়ে রাখা হচ্ছে। I hope কি একটার সাথে একটা যাতে চিটে না যায় তার জন্যই এরকম তেল দিয়ে রাখা হচ্ছে। দেখাও বোতল একটু দেখাও,
বোতলটা একটু
না বললে হবে না।
দেখাও দেখাও।
আমাকে দেখা।
ওয়াও, তোমার খাট ভিজবে, কি অবস্থা!
কি
যাও যাও।
এ ও কোন দিকে ঢুকবে?
ঢুকবে।
মণিমা চেয়েছিল ডিম কচুরির রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে, আর তার জন্যই খুব তাড়াতাড়ি আসতে বলেছিল। যাই হোক, তো একবার করে আমি ঘরে যাচ্ছি, ওদের সাথে আড্ডা দিচ্ছি, আর একবার করে ডাক পড়ছে, তাই রান্নাঘরে এসে ভিডিও করছি। এখন কচুরিগুলো বেলা হচ্ছে, একদম হালকা হাতে বেলতে হবে, একটু চাপ দিয়ে বেললেই ফেটে ভিতরের পুরটা বেরিয়ে যাচ্ছে। এদিকে কিমা চানাটাও গরম করতে বসানো হয়েছে। আচ্ছা, তোমরা কি কখনো বাড়িতে ডিম কচুরি ট্রাই করেছো? যদি করে থাকো ডেফিনেটলি কমেন্টে জানিও, আর যদি না করে থাকো এইভাবে একবার ট্রাই করে দেখতেই পারো। ওইদিকে তো ফার্স্ট ব্যাচ বসেই গেছে, আর আমরা সবাই একসাথে বসবো সেকেন্ড ব্যাচে। তো বাইরে একবার এসেছিলাম টহল দিতে, ছোটদা ভাইয়ের এই সেট আপটা আমার দেখা হয়নি, তাই একবার সেট আপটাও দেখতে এলাম অ্যান্ড ওর সাথে গল্পও করছিলাম। আর তারপরে আমরা চলে এসেছি অফিস রুমে। এখানে বর্দা ভাই কাজ করছে আর ওরাও দুজনে কিছু জিনিস নিয়ে আলোচনা করছিল। যাই হোক, আরও একটা কথা বলে রাখি, এই ভিডিওটা দু থেকে তিন সপ্তাহের আগের ভিডিও। এখন আর লং ভিডিও দিলে তেমন ভিউজ হয় না, তাই আর দিতেও ইচ্ছা করে না। লোকজন বেশি শর্টসই পছন্দ করে, তাই আমি এখন বেশি শর্টসই আপলোড করি। তো তোমরা যদি লং ভিডিও দেখতে পছন্দ করো ডেফিনেটলি আমাকে কমেন্টে জানিও। তো আগে অনেক বেশি লং ভিডিও দিতাম, কিন্তু দেড় বছরেরও বেশি হয়ে গেল আমি ইউটিউব করছি, লং ভিডিও দিয়েও তেমন কিছু রেসপন্স আমি পাই না, তাই আর দিতেও ইচ্ছা করে না। এনিওয়েজ, আমরা এখন বসে পড়েছি ডিনার করতে। ডিম কচুরি উইথ কিমা চানা, এই কম্বোটা আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম। কম্বোটা জাস্ট ফাটাফাটি, তো তোমরা চাইলেও ডেফিনেটলি বাড়িতে একবার ট্রাই করে দেখতেই পারো।
খাবে না,
বোতল শুদ্ধ দিচ্ছে,
ও ওষুধটা খেয়ে আর খাবে না।
দুটো খেয়ে।
তুমি আগে খাওনি কেন? আস্তে আস্তে। Happy birthday to you, এরকম ভাবে হঠাৎ জোরে বলো।
Happy happy
Happy birthday to you, happy birthday dear মাসিমণি, happy birthday to you.
happy birthday dear মাসি, হ্যাঁ। একটু।
Chocolate কেকের রেসিপিটা কেমন লাগলো সেটাও জানাতে কিন্তু ভুলো না। এখন অলমোস্ট এগারোটা বেজে গেছে আর আমরা ফিরবো বাড়ি। তো চলো এই ব্লগটাকে এখানেই এন্ড করে দিচ্ছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please do like, share and subscribe. অবশ্যই কমেন্টে জানিও যে এই ব্লগটা দেখতে তোমাদের কেমন লাগলো। কাল আসছি নতুন একটা মিনি ব্লগ নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর একটু সাপোর্ট করো please. And take care, bye.